গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং, অনেক অনেক welcome, সুস্বাগতম সবাইকে। ব্লগটা শুরু করলাম বন্ধুরা অনেক দেরি করে। আর ঝিঙা হয়ে গেছে বুড়ো, আমিও বুড়ো, ঝিঙাও বুড়ো, ঝিঙাও বুড়ো আর আমিও বুড়ো। দেখলে ঝিঙাগুলো কদিন আগেই নেওয়া হয়েছে, একদম দেখো কি অবস্থা, মোটা মোটা দাঁড়ের বিচি হয়ে গেছে একদম ঝিঙের মধ্যে। ভালো লাগবে খেতে। তো চলো কি দিয়ে রান্না করবো আজকে সবাইকে দেখাবো, নষ্ট ভাই করব না, এই দিয়েই রান্না করব, দেখি ভালো লাগে কিনা। আজকে রান্না করব, কাটা যাচ্ছে না। ষাট টাকা কিলো ঝিঙের দাম, বলো ফেলে দেবো?
এই কুমড়ো পাতা দিয়ে করব কি, ডাঁটা নিয়েছি, সব সবজি না কালকেই নেওয়া হয়েছে সব সবজিগুলো, এই সবজিগুলো ফ্রিজে ভরা হয়নি। আর ডাঁটাটা একটু কেটে নিই, এই ডাঁটাগুলো খেতে খুব ভালো লাগে। সব একটু টমেটো কেটে নিই ডাস্টবিনে।
খুব ছোট আমাদের। আর এই দেখো লাউ ডাঁটাটা হচ্ছে, বসিয়ে দিয়েই মাছটা কুটছিলাম, ইতিমধ্যে ভাজাটা হয়ে গেল, কাজটা তাড়াতাড়ি এগিয়ে গেল। আমি এইভাবেই করি জানো বন্ধুরা, যখন মশলা করি জায়গা ছোট। আর সরষাটাও বেটে নিয়েছিলাম, একটু লবণ লাগবে, একটু বাটতে হবে, আর একটু বাটতে হবে। আমার মামুনি খাবে, তাড়াতাড়ি করছি ওই জন্য বন্ধুরা। এই জলটা দিয়ে দেবো, কষানো হয়ে গেলে। এদিকে ভাতও হচ্ছে, করলাও কাটা হয়েছে, সব রান্না হবে। আমি ইতিমধ্যে আরেকটু সরষা বেটে নিই। তো হয়ে গেছে রান্না, হয়ে গেছে গো। বেশ সুন্দর করে পাতাগুলো বেশি করে জল দিয়ে দেখো ধুয়ে গেছে।
ইতিমধ্যে আমার ঝোল ফুটে উঠেছে। এই যে তিনটে পাবদা মাছ কার মুখে দেবো? আমরা হচ্ছে বাড়িতে এক দুই তিন চার জন, একটা কোথা থেকে আসবে? হ্যাঁ, আমি খাবো না, আমাকে বলছে তুমি খাবো না, একটু হলুদ লাগবে। ম্যাজিক দেখাচ্ছি, ম্যাজিক। এখন ম্যাজিক করে হুই করে চলে আসবে কোথা থেকে বন্ধুরা, কি বলতো? এই দেখো কালকের বাটা মাছ রেখে দিয়েছিলাম, পোস্ত দিয়েই, পোস্ত সর্ষে পোস্ত দিয়ে করেছিল, এটাই একসাথে দিয়ে দেবো। কি সুন্দর হয়ে গেল বলো তো বন্ধুরা। না না, এটা হয়ে গেল রান্নাটা, এবার নামিয়ে নেবো বন্ধুরা। তো চলো আর বাকি কাজটা কি করছি তোমরা দেখতে থাকো। হুম, হয়ে গেল রান্নাটা। রান্না বান্নার পরে কি থাকে কাজ? বাসন মাজা। কয়েকটা বাসন আছে, খাওয়া দাওয়া তো এখনো হয়নি, এই বাসন কটা মেজে নিচ্ছি আগে। জানো বন্ধুরা, আজকে আমার স্নান হয়নি, সকালে বাসি জামা কাপড় ছেড়ে হচ্ছে ভাবছিলাম এক জায়গায় যাব, তো কাজটা হয়ে গেল যখন আমার যেতে হলো না, তার জন্য ভাবলাম একটু তাহলে রান্নাটাই একটু করে নিই। তো করে নিয়ে এই যে বাসন কটা মেজে এইবার স্নানে যাব। পতঞ্জলি সাবান দিয়ে বাসন মাজলে খুব বাসন পরিষ্কার হয়, তোমাদেরকে বলে দিলাম। পতঞ্জলি আয়নার মতন চকচক করে, এতে ছাই থাকে, ছাই থাকে তো, তো সুন্দর পরিষ্কার হয় ভালো। আর সেলফে একটু গুছিয়ে রাখি, এই দেখো সেলফে গুছিয়ে দিলাম বাসনগুলো। চলো এই দেখো, এই এই এদিকে তাকা, এই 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 কি মাছ খাবি? মাছ খাবি? মাছ খাবি?
হুম, এই এই চল।
এই হচ্ছে রান্না বান্না করার পরে এই যে ঝাড়া একটু মোছা করে নিয়ে তারপর স্নানে যাবো।
দেখো বিড়াল বসে গেছে খেতে, আর আমার মাও বসে গেছে খেতে। ইতিমধ্যে রান্না হতে না হতেই আমার মা বসে গেছে খেতে।
বিড়ালেরও টাইম হয়ে গেছে।
আর বিড়ালেরও টাইম হচ্ছে, টাইম সব বিড়ালেরও টাইম আর আমার মারও টাইম হয়ে গেছে। বন্ধুরা আমরা একটু পরে খাচ্ছি। হরে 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 রাম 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 হরে হরে, হরি বল হরি বল। গোপালকে ভোগ লাগিয়ে দুপুরে তো সবাই খায়, তাও গোপু সোনা খাবে না কেন বলো? গোপু সোনাকে দিয়ে নিয়ে তারপরে আমরা এইবার আমরা দুপুরের লাঞ্চ করব। এই বন্ধুরা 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 শুভ দুপুর বন্ধুরা। এই চলে এলাম রান্না রান্না বান্না করে নিয়ে স্নান ধান করে ঠাকুরকে দিয়ে চলে এলাম তোমাদের কাছে। করলা ভাজা, দেখো চাকা করলা ভাজা, এই যে কুমড়ো পাতা বাটা, রসুন দিয়ে কালো জিরা দিয়ে সুন্দর করে বাটা, এই ডাঁটা কুমড়ো ডাঁটা, আর পাবদা মাছ, আর হচ্ছে বাটা মাছ। তো দেখতে পাচ্ছ না, বাটা মাছ আর পাবদা মাছ, এই পোস্ত রান্না করলাম আজকে। এই ছিল দুপুরের খাওয়া দাওয়া। তেতোটা আগে খাবে, আমিও আগে খাই, তোমাদেরকে বলেছি আগে খাবে, মুখটা তেতো হয়ে গেল। তেতো খাওয়া তো খুব ভালো শরীরের জন্য, শরীরের রক্ত দূষিত রক্তকে পরিষ্কার করে, তো রক্ত অবশ্যই এই করলা খাওয়া খুব দরকার। প্রথমে করলা ভাজা খাচ্ছি, তারপরে সব খাবো। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, এখনকার মতো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। হুম
মোবাইলটা দাও তো আমার।